আর দিয়ে আমাদের মাছ
ব্যান্ড পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান্ড পিরিয়ড কাটিয়ে পনেরোই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল পনেরো টন ইলিশ। দাম ছশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত, ওজন পাঁচশো গ্রাম থেকে দেড় কিলোগ্রাম পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি সামুদ্রিক ইলিশের কাছে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়। তবে মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকের প্রথম চান্সেই লক্ষ্মী লাভ হয়েছে, তাতে বেজায় খুশি।
না, ইলিশ তো ছিলই না। আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই দশ পনেরো টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে। কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে। হ্যাঁ, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনও ফেরেনি। আজকেরই দশ পনেরো টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তা আমরা আশা করছি, হ্যাঁ আজকেই প্রথম পাওয়া যাচ্ছে। গতকাল রেটটা ছশো সাতশো টাকা থেকে শুরু, এই পাঁচশো ছশো গ্রাম মাছটা। এরপর এক কিলো বারোশো মাছ হয়ে গেলে ওটা দেড় হাজার ষোলোশো এরকম দাম হয়ে যাচ্ছে। এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে, কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো। নিশ্চয়ই পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় আশি ভাগ পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে, সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
তবে প্রাকৃতিক দুর্যোগ সরকারিভাবে নির্দেশিকা না থাকলেও মাঝ সমুদ্রের প্রাকৃতিক দুর্যোগ খারাপ রয়েছে। এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত কয়েক বছরগুলির তুলনায় এবছর ইলিশের আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক তথা মৎস্যজীবী সংগঠনের সদস্যরা।
আমি মৎস্যজীবী আড়তে কাজ করি। হ্যাঁ হ্যাঁ আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো আমাদের কাঁটাতে, আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। দশ টনের বেরিয়ে ছশো টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট ছশো টাকা করে। হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
কিরকম ইলিশ দাদা আজকে পাওয়া যাচ্ছে?
খুব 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 ইলিশ উঠেছে আজকে, মার্কেট পুরো ছেয়ে গেছে।
আর কত আজকে কি তাহলে দীঘা মোহনা?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
একটু।